হ্যাঁ যায়। নমস্কার বন্ধুরা, আপনাদের কিছু আমি বলতে চাই। প্রথমে জানাই ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আর আমার ফেসবুকের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। তো আজকে আমি আমার বাড়িতে আজকে কার্তিক পুজো। তো আমি কালকে হয়তো ভিডিও আমি ছাড়তে পারবো না, সেটা তোমাদেরকে আগের থেকে বলে দিচ্ছি। কেননা আমি একটুখানি আমার মানে প্রতিদিনের যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সেই ভিডিও মানে প্রতিদিনের যেটা আর কি রুটিন হয় সেটাই ভাবছি আমি ছাড়বো। তো আমি করব, কিন্তু একটু অসুবিধা হবে। তো তার জন্য আজকে আমার বাড়িতে কার্তিক পুজো, আমি কাজে গিয়েছিলাম বন্ধুরা, 4টের সময় বাড়িতে এসেছি। তো গত বছরও আমি কার্তিক পুজো করেছিলাম, কেননা আমার বাড়িতে কার্তিক ঠাকুর রেখে গেছিলো রাতের বেলা ছেলেপেলেরা। তো তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা সকলেই আমার বৌমাকে আশীর্বাদ করবা, যে আমার বৌমার কোল আলো করে যেন <laughs> একটা সোনা মিষ্টি বেবি নেয়, যেন শীঘ্রই আসে। আমি সেটাই আপনাদেরকেই বলছি, আপনারা সবাই আমার বৌমাকে আশীর্বাদ করবেন যে আমার বৌমার কোল আলো করে যেন একটা ছেলেই হোক কি একটা মেয়েই হোক যেন আসে। তো বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করবে, কেমন? তো সেই কার্তিক পুজোর উপলক্ষে তোমাদেরকে আমি কিছু একটু কথা বললাম। আর পুজো এখনও হয়নি। তো আমি 4টের সময় বাড়ির থেকে, কাজের থেকে বাড়ি এসেছি, এসে এই একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তো একটুখানি ভিডিও করছি। তো আজকেও আমি বিকেলের ভিডিও ছাড়তে পারলাম না, কেননা একটু ভিডিও করছি। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। এখন কার্তিক ঠাকুর আনতে যাচ্ছি, তো তোমরাও চলো আমার সঙ্গে, কার্তিককে নিয়ে আসি। আমার মানে তাহলে আমার হিসাবে আমার দাদু ভাই হয়, আর আমার বৌমার হচ্ছে ছেলে। তো তোমরা অবশ্য করেই আশীর্বাদ করো, কেমন? যেন আমার বৌমার কোল আলো করে এক ছেলেই হোক আর মেয়েই হোক, আমি দুটো যে কোনো একটা হলেই আমি খুব খুশি হব। ছেলেও যা আমার মেয়েও তাই একই। তো বন্ধুরা রাখছি, তোমরা চলো সবাই, আমি এখন কার্তিক ঠাকুরকে আনতে যাচ্ছি, আমার দাদু ভাইকে।
ওই ছোট কার্তিক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি কার্তিককে নিতে। এই যে এই বাড়িতে অনেক কার্তিক তৈরি করে, কার্তিকের না কালী ঠাকুরও আছে, তাই না? তো আমার কার্তিকটাকে দেখো কি সুন্দর কাগজে মুড়িয়ে রেখে দিয়েছে ওখানটায়, ছোট্ট কার্তিক। এনাদের বাড়িতে শিব ঠাকুরের মন্দিরও আছে, খুব ভালো, প্রত্যেক বছরই ধুমধাম করে পুজো হয়। এ না পয়সা টাকাটা নাও দাদা, নেন টাকাটা।
ওইখানে একটা আছে না মোড়ানো, সেইটা নিয়ে এলে?
এই যে বন্ধুরা, কার্তিক ঠাকুরকে নিয়েছি, কোলে করে নিয়ে যাচ্ছি। চলো যাই এবার বাড়িতে। তো বন্ধুরা চলে এসেছি আমি বাড়িতে কার্তিককে নিয়ে। এই যে কার্তিক কোলে রয়েছে আমার। তো আমি এখন একটু শঙ্খ বাজিয়ে উলু দিয়ে বৌমা একটুখানি প্রদীপ দিয়ে বরণ করে কার্তিককে ঘরে তুলবে। তো বৌমা সেই ব্যবস্থাই করছে, আমি দাঁড়িয়ে আছি। কোলে করে নাও। তো বৌমাকে আমি কার্তিক কোলে দিচ্ছি, বৌমা কার্তিককে কোলে নিচ্ছে।
আমার ও মামাকে করো না,
তাই কি হয়েছে? উঠে, হ্যাঁ
মুখে মুখও কিছুই করি না।
না করলেই বা দেখা যাচ্ছে না। দাঁড়াও, উঠে দাঁড়াও, নিয়ে দাঁড়াও, একটু সরে এসো। তো দেখুন বন্ধুরা, আমি কার্তিককে বরণ করে নিচ্ছি। চলো এসো। চলো বন্ধুরা, কার্তিককে বসিয়ে দিচ্ছি ঘরে এবার।
ও কোথায় করবো?
যাই,
এটা ওটা পাতা তুলতে সামনে দাও, সামনে।
এখানেই বসাও এখন।
কিছু পাতাও হলো না।
কার্তিক এখানে এখন আপাতত বসিয়ে রাখা হয়েছে, পরে ঠাকুর মশাই আসলে ঠিক করে বসিয়ে তারপরে পুজো দেওয়া হবে। এই দেখো। তো বন্ধুরা, আপনারা সবাই আমার বৌমাকে আশীর্বাদ করবেন যেন আমার বৌমার কোলা আলো করে এক বছরের মধ্যে যেন একটা বেবি আসে। কেমন রাখছি, টাটা। আমি আবার পুজো যখন শুরু হবে তখন আবার আরেকটা ভিডিও করব। রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।